Good morning guys. তো আজকে সকালবেলা দেখো প্রচুর কুয়াশা পড়েছে, একটু মেঘলা ওয়েদারটা আছে। তো আজকে সকালবেলা আমি আর মা দুজনে মিলে হাঁটতে বেরিয়েছি, সেই বোনটা আজকে যায়নি। আর রাস্তাটা দেখো পুরো কুয়াশায় ভরে গেছে একদম।
আর 8টার সময় এই কুয়াশা, বাবা মাথায় লাগলে ঠান্ডা লেগে শেষ। ওই পাশে কারা আসছে তাও দেখা যাচ্ছে না, সজনে ফুল গাছটাও দেখা যাচ্ছে না।
না, আজকে বেশি দেখাচ্ছে আমাদের।
তো চলো ভাই, ই মা আমার পায়ে কি একটু উঠে এসছে কাদা। মা আর পান খেয়ে খেয়ে গেল, সব কিছু করার আগে তার পান।
ডাক্তার দেখ পরিষ্কার হয়েছে না?
হ্যাঁ অনেক খুশি হয়েছে।
হ্যাঁ,
উফ, সজনে ফুল গাছ, সব ফুল চারিদিকে ছড়ানো।
আর সব তুলে নিয়ে গেছে কি?
হ্যাঁ
হ্যাঁ, সব তুলে নিয়ে গেছে।
ওটা আবার ঝরে পড়লো।
এখান থেকে তুলতে শুরু কর, সব পড়েছে এই মাত্র।
সত্যি কথা বলতে বাজার থেকে কিনে খাওয়ার থেকে এরকম সকালবেলা গাছের থেকে তাজা ফুল তুলে খাওয়াটা যেন আরও বেশি ভালো আর খুব স্বাদের লাগে। তো এখান থেকে এবার আমরা ফুলগুলো তুলে রাস্তায় একটু হাঁটবো, হেঁটে বাড়ি চলে যাব।
তো গাইস আমরা এই হেঁটে আসলাম বাড়ি, আর হাঁটতে গিয়ে এই যে আবার সজনের ফুল ইয়ে করেছিলাম, দেখো কতগুলো এক প্লাস্টিক। তো চলো বিছানা টাছানা তুলে নি।
তো সকালবেলা সবার একটা কমন কাজ থাকে ঘুম থেকে উঠে আগে বিছানা তোলা, যেটা আমি মনে হয় সবার লেটে করি।
হাই গাইস, তো আমি এখন ফুল তুলতে এসেছি, আবার পুজো দেবো। কিন্তু আজকে ওয়েদারটা ভালো না, সত্যি বলছি। সে থেকে মেঘ করে আছে দেখো আকাশে, যখন তখন বৃষ্টি হতে পারে। আর তোমরা শুনতেই পাচ্ছ আওয়াজ, মেঘ ডাকছে। সব গোলাপ ফুলগুলো ঝরে পড়ে গেছে, তাও কেউ তুলতে দেবে না। কি অবস্থা তোমরা, গোলাপ ফুলগুলো পুরো নিচে ঝরে পড়েছে। যাই হোক, এখন সব ফুল তুলবো পুজো দেওয়ার জন্য। আর আজকে ধরো বৃহস্পতিবার, ওখানে একটা জবা ফুল ফোটার কথা ছিল, আজকে ফোটেনি। কি বাবা, কি মেঘ করেছে, সেই থেকে ডাকছে আকাশে শুধু। তো চলো ফুলগুলো ছিঁড়ে নেওয়া যাক। সব গোলাপ ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে। এই গোলাপ ফুলগুলো দিয়ে ঠাকুর ফুলকে বেশ সুন্দর করে করতে ভালোই লাগে। আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, তো চলো নিচে যাওয়া যাক, কারণ এক্ষুনি বৃষ্টি আসলো বলে দু এক ফোঁটা দেখো বুঝতে পারছো হয়তো পড়ছেও, এক্ষুনি বৃষ্টি খুব জোরে চলে আসবে। তো বৃষ্টি আসার আগে নিচে যেতে হবে। আবার একটু ভিজতে ইচ্ছা করছে বৃষ্টিতে, কিন্তু এমনি ঠান্ডা লেগেছে, আর পুরো ভিজলে তো এখন জ্বর চলে আসবে, ভেজাও যাবে না। তো এখানে অনেক জামা কাপড় মেলা আছে, একেবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব, কারণ এক্ষুনি বৃষ্টি আসবে, আবার ওপরে আসতে হবে লাফিয়ে, নয়তো জামা কাপড় তোলার জন্য। একবার জিজ্ঞাসা করি মায়ের কাছে। ও মা, জামা কাপড়গুলো তুলে নেবো একেবারে? হ্যাঁ, ওখানে মেলে দেবো, ঠিক আছে। তো চলো এই যে এই ঘরের মধ্যে সব মেলে দেব। ঘরে দড়ি আছে, দড়ি কোথায়? যাই হোক কিছু করে মেলে দেবো, এখান থেকে তুলে নিই চলো আগে। গাইস সব কিছু মেলা হয়ে গেছে ভেতরে, আর দেখো বৃষ্টি চলে এসছে। তো এবার ফুলটা নিয়ে নিচে যাওয়া যাক, চলো। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো সব কিছু তোলা হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, নিচে যাই। গাইস দেখো ঝড় এসছে এখন, এখন সবে কিন্তু দুপুর 12টা, মনে হচ্ছে যেন বিকেল, মানে বিকেল না সন্ধে হয়ে যাচ্ছে, 5:30 6টা বাজে। কি অবস্থা, একটা বড় সড়ো ঝড় আসতে চলেছে গাইস। এই সময় খিচুড়ি খেতে হবে গাইস। অ্যাকোয়ারিয়ামটা না ভেঙে যায়, জোরদার ঝড় এসছে। চলো দরজা টরজা বন্ধ করে দিই সব।
তো বাইরে তো এদিকে প্রচুর ঝড় উঠেছে, ভালোই ঝড় হচ্ছে। তো আমি এর মধ্যে স্নান টান করে নিলাম, করে এসে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে তারপর খাবো। তো চলো দেখতে থাকো। তো তারপর একটু বাড়ির পাশে গেছিলাম, আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা পুচকি, এই আজকে ষষ্ঠী পুজো ছিল, তো গিয়ে আমরা এই যে ফল প্রসাদ মিষ্টি খেয়ে তাই বাড়ি চলে এসেছিলাম। আর সাথে এই একটাও কি দিয়েছিল, এটা নাকি দিতে হয়। তো তারপরে আমরা একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এসে দেখো পাশে এক ঠামের বাড়ি গেছিলাম, তো ওখানে গিয়ে এই বুনুটা আঁকছিল। তো চলো দেখো কি কি করেছিলাম ওর সাথে।
সুন্দর করে আঁক। হ্যাঁ বলো কি ফুল সুন্দর হয়েছে। তোরটা আমারটা দিয়েও তো সুন্দর হয়েছে। সাব্বাস সাব্বাস, সুন্দর এঁকেছ।